তোমার ছোট বাড়ির আঙিনায়, তোমার ছোট বাড়ির আঙিনায় জন্মেছে পুষ্প। উপমাহীন জ্যোৎস্নালোতে পরিপূর্ণ, উপমাহীন জ্যোৎস্নালোতে পরিপূর্ণ সুবাস ছড়াচ্ছে। তুমি অধীর আগ্রহে শান্ত স্বভাবে, তুমি অধীর আগ্রহে সৌরভী হাসি হেসে ফুলের মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলছো"বড় হও প্রিয় পরিপাটি হও তোমার সৌন্দর্য"। পুষ্পের পাশে মাথা চাড়া দিয়ে উঠেছে নারিকেল গাছের পাতা। তোমার চুল আর পাতাটা দেখতে খুব করে একই সত্তা, খুব করে একই সত্তা। কাজল রেখায় আঁকা দেওয়ালের দেশের সুনিপুণ স্মৃতিস্তম্ভ। কাজল রেখায় আঁকা দেয়ালের দেশের সুনিপুণ প্রতি স্মৃতিস্তম্ভ। আমি এক অদ্ভুত সভ্যতা, আমি এক অদ্ভুত সভ্যতা যে অধীর আগ্রহে শান্ত নদীর তীর ঘেঁষে গড়ে তোলা একটা জারুল গাছ, জারুল গাছ। প্রিয় পুষ্প, প্রিয় পুষ্প, তোমার হাতে রাঙায়িত মেহেদির রং আর ওই মাথা চাড়া দেওয়া পুষ্পের উপাসক হাসি সত্যি একই সত্তার অস্তিত্ব বহরে পরিব্যাপ্তিতা করে। সত্তার অস্তিত্ব বহরে পরিব্যাপ্তিতা করে। ও পুষ্প, তুমি আমার আগ্রহ। ও পুষ্প, তুমি আমার সুপ্রাচীন কালের মেসোপটেমিয়া, মেসোপটেমিয়া। তুমি মায়া সভ্যতার মতো এক পশলা রহস্য। তুমি আমার, হ্যাঁ তুমি আমার, তুমি আমার সেই হ্যামিলনের বাঁশিওয়ালা, যার প্রতিটা সুরঞ্জিত সুরেলা কণ্ঠের ডাকে তুমি উদিত হও। আহারে আহারে ব্যধিত পুষ্প, আহারে আহারে পুষ্ট সুষ্ঠ পুষ্প। ভালো থাকার অগাধ আশা আকাঙ্ক্ষা বিস্মিত এক আকাশ। ভালো থাকার অগাধ আশা আকাঙ্ক্ষা বিস্মিত এক আকাশ। শ্রীলেখা আকাশ অঙ্গারে দুহাত মোনাজাত ফরিয়াদে, অঙ্গারে দুহাত মোনাজাত ফরিয়াদে তুমি এক আদর, হ্যাঁ তুমি এক আদর, প্রিয় তুমি এক আদর। আমি স্রষ্টার থেকেও বেশি, আমি স্রষ্টার থেকেও, আমি স্রষ্টার থেকেও, আমি স্রষ্টার অস্তিত্বের থেকেও বেশি তোমায়, বেশি তোমায় অগাধ অগাধ বিশ্বাস করি, ভালোবাসি। তাই তো আমি বিধাতা আমাকে তোমার থেকে বহু দূরে, বহু দূরে।
অছোঁয়া অধরা করে দূরত্ব বৃদ্ধি করিয়ে দিয়েছে। আমি স্রষ্টার অস্তিত্ব বিশ্বাস করি না যতটা বিশ্বাস করি তোমার অস্তিত্ব। তাই তো বিধাতা আমাকে তোমার থেকে বহু দূরে অছোঁয়া অধরা, অছোঁয়া অধরা করে দূরত্ব বৃদ্ধি করিয়ে দিয়েছে। তার জন্যেই তো বিধাতা আমার মুখটা তোমার লালিত স্বপ্নে বিভোর রাখেনি। তাই তো বিধাতা আমার মুখটা লালিত স্বপ্নে বিভোর রাখেনি। তোমাতে তোমাকে যত মন যত্নে রাখিছি।